আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী সমাবেশের সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট শফিকুল আলম মনা, আমাদের মাঝে উদ্বোধক হিসেবে উপস্থিত হয়েছেন সাবেক ছাত্রনেতা, ডাকসুর ভিপি, সাবেক সংসদ সদস্য, সাবেক এমপি আজ আমানুল্লাহ আমান ভাই, আমাদের সকলের প্রিয় নেতা। খুলনা বিভাগের দায়িত্বে তিনি আছেন, আমরা সকলে জানি। আমাদের মাঝে উপস্থিত আছেন খুলনা গড়ার কারিগর, দুই কারিগর, একজন হচ্ছেন খালিশপুরের কৃতি সন্তান রকিবুল বাড়ি রফিকুল ইসলাম বকুল এবং রূপসা তেরোখাদা দিঘলিয়ার কৃতি সন্তান আজিজুল বালিল হেলাল সহ বিভিন্ন সম্মানিত নেতৃবৃন্দ এবং উপস্থিত বিভিন্ন থানা থেকে আগত, ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি একটি কথা বলতে চাই। দীর্ঘ শেষ আমরা 2012 সালে এই মাঠে আমরা সমাবেশ করতে পেরেছিলাম আমাদের দেশ নেত্রী বেগম khaleda জিয়ার আগমনের মাধ্যমে। তারপর আমরা আর কোনো সমাবেশ করতে পারি নাই খুনি হাসিনা সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য। আমি প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই যারা 111-এ আমাদের ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল সেই sheikh hasina এবং ফখরুদ্দিন মঈনুদ্দিনের চক্রান্তে এবং তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিল। শুধু লন্ডনে বসে এই দেশের মানুষের কথা ভেবে, এই দেশের মানুষ কিভাবে ভালো থাকবে, দেশ কিভাবে পরিচালিত হবে, এই দেশের কাঙ্ক্ষিত মানুষ লক্ষ্যে কিভাবে এই দেশকে পৌঁছানো যায়, কিভাবে জবাবদিহি সরকার তৈরি করা যায়, কিভাবে মানুষের ভাগ্য পরিবর্তন করা যায়, কিভাবে মানুষের মুখে দুটো অন্ন তুলে দেওয়া যায়, নিরন্তর পরিশ্রম করে সেই পরিকল্পনা উনি আমাদের মাঝে 31 দফার মাধ্যমে 2 বছর আগে অত্যন্ত সাহসিকতার সাথে খুনি হাসিনার রক্ত চক্ষুকে উপেক্ষা করে উপস্থাপন করেছেন। আজকের এই সম্মেলনে আমি বলতে চাই, আসুন সেই 31 দফা যা মানুষের ভাগ্য পরিবর্তন করবে, দেশকে পরিবর্তন করবে, দেশের রাষ্ট্রীয় কাঠামোকে পরিবর্তন করবে, সেই থেকে সফল করবার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হই। আমি পরিশেষে বলতে চাই, আপোষহীন নেত্রী, দেশ নেত্রী বেগম khaleda zia আজকে বিদেশে চিকিৎসাধীন, তাকে তার গৃহহারা করা হয়েছে, তাকে অন্যায়ভাবে জেল জুলুম ঘটানো হয়েছে এবং যার জন্য আজকে আমাদের দেশের আপামর জনতারা কৃষক, শ্রমিক, দোকানদার সকল ভাইয়ের ছেলেমেয়েরা লেখাপড়া শিখে শিক্ষিত হতে পেরেছেন। তার সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকের এই সম্মেলন সফল হোক এই কামনা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম khaleda zia জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, এই প্রত্যয় ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ।